তো একজন অভিজ্ঞ চাষির মুখ থেকে শুনে নেবো আলু চাষের কিছু নিয়ম। তো আসো আমরা শুনে নেই। আলু বীজের নাম কি, মানে কি আলু এটা?
আমার এই আলু হচ্ছে সুপার সিক্স চাষি আলু। এটা হচ্ছে খেতে খুব ভালো আলু, খুব সুস্বাদু আলু।
আলু যে কাটছো, আলু কাটার নিয়মগুলো কি একটু বলে দাও।
আলু কাটার নিয়ম, আলু একটু চোখ লম্বা আলু, চোখের দিকটাই থাকবে, এই যে মুখটা নিচের দিকে পোঁত, কারণ এই দিকটায় গাছগুলো খুব ভালো হয় না, ফলনও ভালো হয় না। এই উপরে ট্যামগুলো নিয়ে কাটতে হবে, তার মানে লম্বা লম্বি আলু কাটতে হবে, এই লম্বা লম্বি আলু কাটতে হবে, ঠিক আছে? এরকমভাবে কাটলে এক একটা আলুর পিসে আলু কাটলে 4 পিস 3 পিস সেভাবে আলু তৈরি। আলু শোধন করার জন্যে গোবর, কাঁচা গোবর, দিনের দিনের গোবর নিয়ে গোবরের জলে গুলিয়ে 5 মিনিট জলে রাখতে হবে। রাখার পরে সেগুলো তুলে নিলে শোধন হয়ে যাবে, তারপরে গিয়ে মাটিতে পোঁততে হবে।
এটা কি মানে পুরোপুরি জৈব পদ্ধতিতে?
জৈব পদ্ধতি চাষ যাকে বলে।
ইনি হলেন মহিতোষ বেড়া, একজন চাষি। তো ইনি আলু চাষের জন্য বাগানে প্রথমে পাওয়ার টিলার দিয়ে জমি আর কি চষে নিয়ে এভাবে বাঁশি দিয়ে টেনে আর কি সমান করে নিচ্ছেন, যাতে আলুগুলো ভালোভাবে চাষ করা যায় সেজন্যই। তো আমিও আর কি সেভাবেই করছি, আমাদেরও, কারণ আমাদেরও বাগানেও আলু লাগাবো একসাথে, সেজন্য আমিও এইভাবে টেনে নিচ্ছি। বাঁশিটা একজনকে বসিয়ে বাঁশিটা এইভাবে টেনে নিচ্ছি যাতে মাটিটা ভালোভাবে সমান হয়ে যায়। দেখো কত সুন্দর সমান হয়ে যাচ্ছে মাটি। আমাদের গ্রাম্য পদ্ধতিতে আলুর চাষ দেখতে চান, কেমনভাবে গ্রামে আলু চাষ করে? তো দেখতে থাকুন আমার এই পুরো ভিডিও। এই আমরা মানে এখন আলু লাগাবো, আলু চাষ করবো আমাদের বাগানে। তো ভিডিওটা না কেটে পুরো ভিডিও দেখতে থাকুন আমরা কীভাবে আলু চাষ করছি গ্রাম্য পদ্ধতিতে। তো এই হলো আমাদের পাটকাঠির মাপ। এই মাপে প্রতিটা আলুর পিঁড়ি হবে, এই মাপে এতটা, মানে মুঠো হাতের একটু বেশি। এই হলো মাপ, এই মাপে প্রতিটা পিঁড়ি হবে আলুর পিঁড়ি। এই পিঁড়িতে আলু বসানো হবে। এই যে এর জন্য দাগ কেটে নেওয়া হচ্ছে প্রথমে সোজা করে, এই দড়ি ধরে পুরো টানা হচ্ছে পিঁড়ি। দেখুন আমি কীভাবে নিচ্ছি। এই হলো পাটকাঠির মধ্যে নেওয়া হলো, এই হচ্ছে মাপ। এবারে আমি এই দাগ টানবো। আচ্ছা, টানুনি ওটে।
হুম।
তোমাদের বাগানের লম্বায় দাগ টানা তো পুরোটা তো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ পুরোটা লম্বায় দাগ টেনে নিয়েছি। এবারে আমরা আলু দাগ টানবো, মানে আলু কানে দাগ টানবো এইভাবে, মানে আলুর পিঁড়ি তো লম্বা হবে, এবার আর এইভাবে নালা দিয়ে জল যাবে, জল দেওয়ার নালাটা করতে হবে, সেজন্য আমরা আরে দাগ টেনে নিচ্ছি হাফ হাফ করে ভাগ করে। এই পুরোটা হাফ করে নিয়েছি, এটা হলো হাফ, এটা মাঝখান। এবার এর পরে ওপাশে দুটো আলুর পিঁড়ি হবে, এপাশে দুটো আলুর পিঁড়ি হবে, সেজন্য হাফ হাফ করে দাগ টেনে নেওয়া হচ্ছে। মাঝখান দিয়ে জল, মানে জলের নালা যাবে, এটা ঠিক নেই মাঝখান।
যাও ওই তো 100।
এই হলো এপাশের মাঝখান। তো এখান থেকে এই হলো একটা পার্ট, আর এই হলো নালা, নালার লাইন, নালার এপাশ থেকে আর একটা পার্ট, এইভাবে দুটো করে মোট চারটে পার্ট হবে আলুর পিঁড়ির। তো সেভাবেই আমরা করব। তো পুরোটা দেখতে থাকো। এই জল দেওয়ার জন্য নালার আর কি দাগ টেনে নিচ্ছি, এবার এগুলো দিয়ে জল যাবে।
দুটো কাঁদার একটা নালা হবে, আর ওধারে দুটো কাঁদার একটা নালা হবে, এই মোট দুটো নালা হবে। দুটো নালা দিয়ে জল যাবে আলু খেতে।
আলুর এই পুরোপুরি দাগ টানা আমাদের কমপ্লিট। এবার নাঙল আনবো, নাঙল দিয়ে আমরা আলুর দাগগুলোতে ভালো করে মানে টেনে আর কি গর্ত করে নেবো, যাতে আলু ভালোভাবে বসানো যায়। আলু তো মাটির মধ্যে দিতে হবে, সেজন্য নাঙল দিয়ে টেনে এবার গর্ত করে নেবো।
তো এই যে দেখতে পাচ্ছ আমাদের পাশে, বাড়ির পাশেই আরেকটা খেতে এরকম কাজ হচ্ছে, এরকম দাগটা নিচ্ছে প্রথমে এই যে কাকু। তো কাকু তোমাদের কতটা জায়গায় আলু লাগাবে এবারে?
আমাদের এখানে 5 কাঠা জায়গা।
তো এই যে দেখতে পাচ্ছ তোমরা কাকু এই যে দাগ কেটে নিচ্ছে, কাকু লাঠি নিয়েছে ওরকম সেরকম পাটকাঠির মাপ দিয়েই দাগ টেনে নিচ্ছে। তো
হ্যাঁ হ্যাঁ, পাটকাঠি মাপে, এক হাত মাপে, এক হাত ছাড়া।
এই যে আমাদের কাকু কিন্তু অনেক বড় চাষি, সারা বছর চাষ করে। তো এই যে তোমাদের দাগগুলো দেখিয়ে দিই, ঠিক একই রকম ভাবে দাগ কেটেছে। এই যে একটা দিদিও এই যে দাগ কাটতিছে, এই যে পাটকাঠি দিয়ে মাপ দিয়ে নিল, দেখতে পাচ্ছ।
কাকিমা এখানে করতেছি আবার
কাকিমা বাড়ি নেই সেই জন্য একটা দিদি করে দিচ্ছে।
বল দিচ্ছি।
তো এবার কি আলুর বীজের নামটা কি কাকু একটু বলে দাও।
আলু এবার লাগাচ্ছি সুপার 6, ভালো উন্নত মানের আলু, ফলন খুব ভালো, খেতেও খুব সুস্বাদু।
এই সুপার সিক্স নামটা তোমরা শুনে নিয়েছে।
ওইখানটায় আগে তোমাদের আমি দেখিয়েছি, ওই যে চাষ করছে, আমাদের আলু চাষ হচ্ছে। আর ঠিক এই পাশটায় এই যে কাকুদের চাষ করছে, দেখতে পাচ্ছ, মানে পাশাপাশি আর কি, দুটো বাড়ির পাশাপাশি জমি, সেই জন্য এই দুপাশে চাষ হচ্ছে। কাকুদের এখানে অনেক সবজি গাছও লাগিয়েছে, দেখতে পাচ্ছ, লাল শাকের গাছ আছে। এই যে এপাশে অনেক গাছ আছে। এই পাশে এগুলো হচ্ছে তোমার টক শাক, অনেক বিক্রি হয়ে গেছে আর অল্প আছে। আর এই যে এই পাশে আছে কপি গাছ, এই পাশেটা বাঁধাকপির গাছ দেখতে পাচ্ছ। এই যে গাঁদা ফুল গাছে ফুল ফুটেছে, তোমরা দেখতে পাচ্ছ।
তো আমি লাঙল নিয়ে চলে এসেছি। এই হলো আমাদের হাত লাঙল। মানে আগেকার যে গরু টানার যে লাঙল ছিল সে লাঙল তো এখন আর মানে গরুর অভাবে সে লাঙল তো এখন আর পাওয়া যায় না, সেজন্য আর কি হাত লাঙল এখন নিয়ে চলে এসেছি আমি টানার জন্য। এটাতেও হয় আর কি, তবে একটু চেপে টানতে হয় এটাতে। তো দেখো আমি কীভাবে লাঙল দিয়ে টানছি, গর্ত করছি মাটিতে। এই দাগে দাগে পুরো এইভাবে লাঙল টেনে দিতে হবে এই পর্যন্ত। আবার আর একটা টানবো আমি। এভাবে আমি পুরোটাই সব টেনে নেবো আর কি এভাবে। তো আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমাদের আলুর চাষ ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটা অবশ্যই করে সবাই একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আমার দেখা দেখি ওনারও একটু ইচ্ছে হলো, তো আমি বললাম ঠিক আছে তাহলে করো, চেষ্টা করো। এভাবে আজকে আমি পুরোটাই টেনে নেবো, এই পুরোটা যতটা আছে পুরোটাই আমি মানে আর কি এরমভাবে টেনে নেবো আজকে। আর এরপর কালকে মানে আলু বসানো হবে, কালকে আলু কীরমভাবে কেটে বসানো হচ্ছে, আলু ওর মানে আলু বসানোর মাপ কেমন, মানে হাতে এক হাতে কটা করে আলু বসবে, কতটা কী সার দিতে হবে, মানে আলুতে কীভাবে মাটি দিতে হবে, পুরোটাই কালকে তোমাদের সাথে আমি মানে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছ তোমরা আজকে সন্ধে হয়ে এসছে, ওই জন্য আজকাল আলু বসাতে পারছে না। কালকের আলু কীভাবে কেটে বসানো হচ্ছে সেটা তো তোমাদের দাদা বলেই দিল, কালকে দেখাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
এখন সকালবেলা তো আলুগুলো রেখে দেওয়া হচ্ছিলো মাটিতে এভাবে, যাতে আলুর গাছগুলো ভালোভাবে বেরোয় বা আলুর চোখগুলো ভালোভাবে বোঝা যায়, যাতে ভালোভাবে আলুগুলো মানে কেটে সাইজভাবে কাটা যায়, সেজন্যই। আলু বসাতে কী কী রাসায়নিক সার লাগছে একবার শুনে নিন।
সুফলা, পটাশ, ফসফেট, ফিউরাম দানা আর পাউডার,
তো সারগুলো আর কি সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার আর কি এগুলো বাগানে দেওয়া হবে। আলু যে পিড়ি করা আছে, এই যে কালকে দাগ টেনেছিলাম মানে লাঙল দিয়ে গর্ত করে নিয়েছিলাম, সেইগুলোতে এবার এই সার দিয়ে দেওয়া হচ্ছে হালকা হালকা করে উপর দিয়ে। এবার এই যে নালাগুলো করা হয়েছে এইগুলোতেই আর কি আলু বসানো হবে। তো এই সারগুলোকে তো মানে দেওয়া হচ্ছে এইভাবে, তো এর উপরে তো আলু বসানো যাবে না, তাহলে আলুগুলো মানে পচে নষ্ট হয়ে যাবে। সেজন্য এতে আলু বসানোর সময় এই সার মাটিকে ভালোভাবে হাত দিয়ে আগে মিশিয়ে নিয়ে তারপরে আলু বসাতে হবে এতে। অভিজ্ঞ চাষির মুখ থেকে শুনে নেবো আলু চাষের কিছু নিয়ম। তো আসো আমরা শুনে নেই। আলু বীজের নাম কি, মানে কি আলু এটা?
আমার এই আলু হচ্ছে সুপার সিক্স চাষি আলু। এটা হচ্ছে খেতে খুব ভালো আলু, খুব সুস্বাদু আলু, থাকে অনেক দিন ধরে।
এইদিকে তাকিয়ে বলে, এইদিকে তাকিয়ে বলে।
বলো বলো।
তাই মানে আলু যে কাটছো, আলু কাটার নিয়মগুলো কি একটু বলে দাও।
আলু কাটার নিয়ম, আলু একটু চোখ লম্বা আলু, চোখটা চোখের দিকটাই থাকবে, এই যে মুখটা নিচের দিকে কারণ এই দিকটায় গাছগুলো খুব ভালো হয় না, ফলনও ভালো হয় না। এই উপরে ট্যামগুলো নিয়ে কাটতে হবে, তার মানে লম্বা লম্বি আলু কাটতে হবে, এই লম্বা লম্বি আলু কাটতে হবে, ঠিক আছে? এরকমভাবে কাটলে এক একটা আলুর পিছনে আলু কাটলে 4 পিস 3 পিস সেভাবে আলু তৈরি।
এই যে আলুগুলো দেখতে পাচ্ছ, এই আলুর এই যে চোখ, এই চোখ যে বেরিয়েছে এইগুলোতেই গাছ বেরোবে। এইগুলো দেখে দেখে করে সেরকমভাবে আলু কাটা হচ্ছে, কেটে করে এইভাবেই বসানো হবে, এইভাবেই গাছ হবে, এতেই আলু হবে। তাই এখানে তো এখন আলু কাটা এখন চলছে। আর আলুর সাথে আছে এটা
শোধনের জন্য, হ্যাঁ, আলু শোধন করার জন্যে গোবর, কাঁচা গোবর, দিনের দিনের গোবর নিয়ে গোবরের জলে গুলিয়ে 5 মিনিট জলে রাখতে হবে।
বল,
রাখার পরে সেগুলো তুলে নিলে শোধন হয়ে যাবে। তারপরে গিয়ে মাটিতে পুঁতবো আমরা।
এটা আর কি মানে পুরোপুরি জৈব পদ্ধতিতে,
জৈব পদ্ধতি চাষ যাকে বলে।
এখানে কোনো পাউডার নেওয়া হয়নি, শুধুমাত্র গোবর জল দিয়ে করে আলু শোধন করা হবে। আচ্ছা, আলুতে মানে আলু চাষে কী কী সার দেওয়া হচ্ছে?
আলু খেতে গোবর সার যাকে বলে, গোবর গাদা কম্পোস্ট, গাদা কম্পোস্ট পড়েছে 5 কাঠার জায়গার মধ্যে 50 ঝুড়ি গাদা কম্পোস্ট পড়েছে। এইবার সালফেট পড়েছে 5 KG, phosphate 10 KG, potash 4 KG, Suphala 4 KG দিয়ে চাষ দেওয়া হয়েছে। চাষ দিয়ে এবার লাঙল টেনে এবার আলু বীজ রোপণ করবো।
এখন এই আলু কাটাকাটি চলছে আর কি। এবার এই আলু নিয়ে এখন বাগানে কাকু আসে আলু বসাতে, বাগানে আলু বসাবে। তো আলু বসাতে এসেই আমরা তো অবাক, না আর কি অনেকদিন পরে কচ্ছপ দেখা গেল আলু বাগানে।
এই আলু ক্ষেতের মধ্যে কচ্ছপ দেখা যাচ্ছে তো, বাহ!
এ বাবা,
এই দেখো আলু খেতে কচ্ছপ মুখ ঢুকিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখো, হ্যাঁ কত বড় কচ্ছপ দেখো আলু ক্ষেতের মধ্যে।
এ বাবা, তাই তো আলু খেতে আলু বসাতে এসে আলু বাগানে কচ্ছপ পাওয়া যাচ্ছে এখন।
ভালো, বাহ বাহ ভালো। আলু খেতে কচ্ছপটা পাওয়া গেছে, কত বড় কচ্ছপ দেখো,
অনেক বড় করছি, কামিয়ে নেবে এখন বাবারে।
দেখছি দেখো।
একটু লাট ভালো রে, তাহলে আলু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
কাকুর এবার আলু ভালো হবে, কচ্ছপ পেয়েছে বাগানে।
ঠিক আছে চলো।
তো এবার জৈব পদ্ধতিতে আলু শোধন করার জন্য নিয়ে নেওয়া হলো কিছুটা পরিমাণে গোবর। এবার তাতে মানে মোটামুটি মানে হাফ বালতি মতো জল ঢেলে নিয়ে সেই গোবরটাকে আগে ভালোভাবে এই মানে হাত দিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে, তাতে জলে যাতে গোবরটা ভালোভাবে গুলে যায়। এবারে এই জলে এই মানে আলুগুলো দিয়ে করে 5-7 মিনিট রেখে এই আলুগুলোকে আবার মানে ছেঁকে তুলে নেওয়া হচ্ছে। এই হয়ে গেল জৈব পদ্ধতিতে। আর এবার এই কাটা আলুকে আলুগুলো নিয়ে এবার আস্তে আস্তে মানে আর কি রোপণ করা হবে।
আলু শোধন।
আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ, ওইখানে কাকুদেরও আজকে আলু লাগানো হচ্ছে।
কাকুদের বাড়িতে আর কি সবাই আলু বসাতে লেগে পড়েছে, আর না লাগলেও বা হবে না, কেননা আলু বসানোর সময় এমনিতেই আর কি মানে একটু লোকজনের দরকার হয়।
ওটা ক্যান্সেল করে আবার মুখে।
এই যে কাকিমাও আলু পুঁতছে, বাবার বাড়ি থেকে এসে মাত্র লেগে গেছে আলু পুঁততে। আর ওই যে কাকু পিলি টানছে আর কাকিমা আর পটল করে বসাচ্ছে পিলিতে আর কি। পিলিতে ফার্স্টে তোমরা কালকে দেখেছো পাটকাঠি দিয়ে মেপে লাঠি দিয়ে মাপ করে নিয়েছিল, এবার হচ্ছে গিয়ে নাঙল দিয়ে টানছে, আমাদের যেরকম টানা হয়েছিল সেরকমই।
তো আলু কেটে আর কি মানে শোধন করা তো কমপ্লিট, তোমাদের দেখালাম পুরোটা। এবার আমরা বাগানে চলে এসেছি আলু বসানোর জন্য। এবার আলু শুধু বসানোর পালা। তো এবার আলুগুলো আমরা আর কি মানে কীভাবে বসাচ্ছি সেটাই এবার দেখো, কাছে এসো। এই যে প্রথমে মাটিতে সার দেওয়া আছে, সব আগে সার দিয়ে নেওয়া হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম। এই সারগুলো ভালোভাবে মাটিতে আগে মিশিয়ে নেবো হাত দিয়ে, তাতে ভালোভাবে মিশে যায় মাটির সাথে। হাত দিয়ে ভাবে টেনে নেবো, নিয়ে এইবার আলুগুলো বসাবো। এই যে এই আলু বসানো আলুর যে চোখগুলো, এগুলোই আর কি দেখে দেখে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে মাটির মধ্যে বসিয়ে দেবো। এই হলো আলু বসানোর নিয়ম। তবে এই আর কি মানে এক হাতের মধ্যে 4টে কি 5টা আলু, 4টে দিলে ভালো হয় আলুর সাইজগুলো, আর 5টা দিলে একটু ছোটো হয়ে যায় আলুগুলো। এই হলো হাতের সাইজ, এক হাতে 4টে। এভাবেই পুরোটা আমরা আলু বসিয়ে যাব। তো দেখতে থাকো আমাদের মানে গ্রাম্য পদ্ধতিতে আলুর চাষ।
এভাবেই আর কি পুরোটা আমরা আলু বসিয়ে নেব।
দেখতে পাচ্ছ এই সাইডে এটা পুরো আলু বসানো হয়ে গেছে। এই যে
পুরোটা দেখাও বসিয়ে।
তো আমিও একটু চেষ্টা করছি আলু বসাতে পারি কিনা, তো তোমরা দেখো আমি পাচ্ছি কিনা। কোনোদিনও বসাইনি, তবে চেষ্টা করছি, চেষ্টা করলে সব হয়।
এই তো ভালোই পারছে, এরমভাবে পুরোটা বসিয়ে যাও।
হবে তো।
আর ওদিকে বাবা এখন বসানো আলুগুলোর ওপরে মাটি তুলে দিচ্ছে, মানে আর কি আলুর পিঁড়ি করে দিচ্ছে। এভাবে পুরোটা আলুর পিঁড়িতেই আর কি মাটি তুলে দেওয়া হবে। এই কাকু মাটি তুলে দিচ্ছে আস্তে আস্তে সব পিঁড়িগুলো।
মোটামুটি আমাদের আলু পোতা এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। আমাদের আলু পোতা যদি ভালো লাগে একটু লাইক দেবেন, একটু শেয়ার করবেন। হ্যাঁ ব্যাস সমাপ্তি। হ্যাঁ।
আর এদিকের আলু পিঁড়িগুলো তো সব কাকু মাটি তুলেই দিয়েছে, এই তোমরা দেখতেই পাচ্ছ। এভাবে সব পুরোটাতে আলু পিঁড়িতে মাটি তুলে দিয়েছে। বেশ নানা নানা মতো হয়ে গেছে। এবার এগুলো জল দেবে, এরপরে জল দিলে আর কি পুরো গাছ সব বেরিয়ে যাবে। এরকমভাবে নালা মানে করে আর কি পিঁড়ি করা হয়েছে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে রাখলে আর কি পরে আরও অনেক ভিডিও পাবে এরকম চাষবাস সম্পর্কিত বা আলু চাষের, যেমন আলুতে এরপরে মানে পিঁড়িতে কীভাবে মাটি দিতে হয়, মাটি ধরানো হবে, তারপরে কী কী সার দেওয়া হবে, কী কীটনাশক দেওয়া হবে, আলুর ফলন কেমন হচ্ছে, যাবতীয় সব ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। এরপরে সব ভিডিও পাবে তোমরা।